হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ হচ্ছে 5 June 2024 রোজ বুধবার। আমরা এখন শ্যামবাজার অবস্থান করছি। এই দেখেন প্রচুর পরিমাণ পেঁয়াজ কিন্তু এই ঘরে দেখা যাচ্ছে, কাস্টমার আসছে। এই দেখেন বেচাকেনা কিন্তু মানে দমতে চলতেছে। আপনারা জানেন যে শ্যামবাজার সকাল 6টা থেকে বেচাকেনা শুরু হয়। এই দেখেন অনেকে কিন্তু বিক্রি শেষ, অনেকে কিন্তু করতেছে। এই যে আর এখানে আসলে হাটের যে দাম সেই দামের সাথে কিন্তু এখানে মিলে না শ্যামবাজার। আমরা কিন্তু এই প্রসঙ্গে কথা বলবো যে বিশিষ্ট মহাজন আছে তার সাথে। এই দেখেন আসলে আমি যে ঘরে অবস্থান করছি এটা হচ্ছে মেসেস নিউ বাণিজ্যালয়। আজকের মালের বিবরণী দেখেন, 72 থেকে 73 টাকা দেশি কিং পেঁয়াজ। এটা সর্বাগ্র নিম্ন পেঁয়াজ, যেটা ফাটা বলে, এটা 65 থেকে 68 টাকা পর্যন্ত। আর 72 থেকে 73 টাকা আজকে মাথা। আজকে আমরা একটু কথা বলবো যারা আড়তদার আছে তাদের সাথে একটু কথা বলবো যে হাটে আসলে দাম বেশি, এই জায়গায় দাম কম এর কারণটা কি, এ প্রসঙ্গে নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। তাই আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
আজকে বাজারটা কেমন?
আজকে বাজার একটু কম তো ভাই, আজকে 72, 73, 71।
আচ্ছা, হাটে যে বা দাম বেশি 2900, 2950, 3000 টাকা পর্যন্ত, এখানে আপনাদের এখানে যদি যারা বিক্রি করতে আসে দাম কম হওয়ার কারণটাকে একটু বলবেন।
এখানে খাই কম ভাই, এখানে তো আমদানি বেশি হয়, আর হাটে তো এক হাটে বিক্রি হয়, হাটে বেশি কিন্তু এখানে কম।
তাহলে যারা বিশিষ্ট ব্যবসায়ী আছে, যারা কৃষক আছে, যারা আপনাদের এখানে আনবে পেঁয়াজ, বিশেষ করে যদি হাটে বেশি থাকে তাহলে এত কষ্ট করে কেন আনবে?
হাটের ব্যাপারটা তো আমাদের কাছে নিয়ন্ত্রণ, আমাদের এই জায়গার বাজার নিয়ে আমাদের কথা, বুঝলেন? হাটের বাজার তো আমরা নিয়ন্ত্রণ করতে পারি না।
তারপরে যদি মনে করেন যে হাটে দাম বেশি, তাহলে কৃষকরা তো কষ্ট করে তো টাকা আনবে না। এ প্রসঙ্গে যদি একটু বলতেন।
এই হাটের থেকে মাল কিনে বিভিন্ন জায়গায় নিয়ে যায় মানুষ, ওসব এলাকায় হয়তো দাম বেশি আছে এই জন্য।
আমার যতটুকু মনে হয় ক্ষুদ্র জ্ঞানে যে শ্যামবাজার সবসময় বাজার অন্যান্য জায়গার তুলনায় 3-4 টাকা কম থাকে, এই বিষয়ে যদি একটু বলতেন।
এই বিষয়ে কিছু বলার নাই, আমাদের এখানকার বাজার নিয়ে আমরা এখানে চলি।
আসলে আমার যতটুকু মনে হয় যে চট্টগ্রাম, খাতুনগঞ্জ, এরপরে সিলেট, অন্যান্য জায়গা কিন্তু সব জায়গায় দাম কিন্তু বেশি, ঢাকা থেকে 4-5 টাকা সবসময় বেশি থাকে।
বেশি থাকে যে যে এলাকায় যেরকম মাল চলে আর কি, এবার আমাদের এখানে যেরকম চলে সেরকম দাম। আর মেন হচ্ছে কাস্টমারটা কম, বুঝলেন? কাস্টমার কমার জন্য দামটা একটু কম,
যে বাজারটা আছে এই বাজারটা কি থাকবে নাকি কমে যাওয়ার সম্ভাবনা আছে, আপনার কি মনে হয়?
বা আমদানি করে নির্ভর।
আমদানি যদি বেশি হয় কি বাজার কি কমে যাবে?
একটু কম হবে,
কমে যাবে।
আমদানি কমলে 2-1 টাকা বাড়বে।
আচ্ছা, আসলে ইন্ডিয়া তো নির্বাচন শেষ, এই নির্বাচনের প্রভাব কি আমাদের দেশে পড়তে পারে কি, আপনার কি মনে হয়?
ইন্ডিয়ান প্রভাব আমাদের দেশে পড়বে না, এখন তো ইন্ডিয়ান পেঁয়াজ নাই, তাও তো আমরা চলতেছি,
সামনে যদি কুরবানির ঈদ, বাজারটা কি আরো বাড়ার সম্ভাবনা আছে কিনা এই বিষয়ে যদি একটু বলতেন।
এটা আমরা বলতে পারবো না। বাজার বা কাঁচামালের ব্যাপার, কাঁচামালের গতিতে চলবে।
আজকে আপনাদের ঘরে কয় গাড়ি পেঁয়াজ নামছিল?
আমাদের 3 গাড়ি
3 গাড়ি।
আমরা দেখলাম 71, 72, 73, 71, 72, 73।
ভিউয়ার্স, আমরা এত সময় কথা বললাম শ্যামবাজারের মধ্যে মেসেজ নিউ বাণিজ্যালয় এর প্রোপাইটার মোহাম্মদ শহীদুল ভাই।
এই যে।
এই যে শহীদুল ভাইয়ের ঘরেও কিন্তু আমরা অবস্থান করছি এখন। ভাই বললো কি আজকে যে একদম মাথার যে পেঁয়াজ 73 টাকা এবং সর্বনিম্ন 71 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।